Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 362 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে রাখছি একটাই ঘটনা। ঘটনা পাঠিয়েছে জামশেদপুর থেকে উন্মেষ চক্রবর্তী। উন্মেষ আমাদেরকে এর আগেও বহু ঘটনা পাঠিয়েছে এবং প্রত্যেকটা ঘটনাই তোমরা প্রচণ্ড ভালোবেসেছ, প্রচণ্ড ভালোবাসা দিয়েছ। আশা করব আজকের ঘটনাটাও তোমাদের ভালো লাগবে। তবে যে ঘটনা পাঠিয়েছে তার নাম অনিমেষ, পদবি উল্লেখ করেনি এখানে উন্মেষ। তবে এই অনিমেষের থেকেই উন্মেষ ঘটনাটা জোগাড় করেছে এবং ঘটনাটা ঘটেছে অনিমেষের সামনেই। আর উন্মেষ অনিমেষের জবানিতেই পুরো ঘটনাটা আমাদেরকে লিখে পাঠিয়েছে। তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 362 নম্বর এপিসোডের ঘটনায়। আমার নাম অনিমেষ। মেদিনীপুরের একটা গ্রামের আমার মামার বাড়ির পাশেই রায়চৌধুরীদের পুরনো দোতলা বাড়ি। একসময় অত্যন্ত সম্ভ্রান্ত পরিবার ছিল তারা, কিন্তু আজ সেই পরিবারের নাম নেওয়ার সময় মানুষ ইতস্তত বোধ করে, কারণ সেই বাড়িতেই ঘটেছিল এমন কিছু ঘটনা যা শুনলে আজও মানুষের শরীর কেঁপে ওঠে। এই ঘটনাটা আমি বাইরে কারোর থেকে শুনিনি, ঘটনাটা জীবন্ত ঘটতে দেখেছি আমার নিজের চোখের সামনে, তাই জন্যেই আজও ভুলতে পারি না। ঘটনাটার মূল চরিত্র এই পরিবারের বড় বৌদি, যার নাম মধুমিতা। গায়ের রং উজ্জ্বল, বড় বড় চোখ, শান্ত স্বভাব, আর হাসলে মুখটা আলোয় ভরে যেত। তার স্বামীর নাম চন্দন রায়চৌধুরী। আমি তাকে চন্দন দা বলে ডাকতাম। সুসভ্য, শিক্ষিত, শহরে চাকরি করে। আর বাড়িতে থাকে চন্দনের ছোট দুই ভাই রোহন আর সোহম, আর তাদের দুই স্ত্রী ঈশা আর তিথি। চন্দনদার বাবা মা মারা গেছেন বহু বছর আগে, তাই তিন ভাই একসাথে থাকত। তবে চন্দনদা কর্মসূত্রে থাকতেন কলকাতায়, সপ্তাহান্তে বাড়িতে ফিরতেন। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু দেখতে দেখতে গ্রাম জুড়ে গুজব ছড়িয়ে পড়ল যে মধুমিতা বৌদির নাকি তার দুই দেওরের সাথে সম্পর্ক আছে। বলাই বাহুল্য, ভালো সম্পর্ক নয়, এখানে খারাপ সম্পর্কের কথাই বলছে লোকেরা। তবে আমি সেই কথা বিশ্বাস করিনি কোনো দিন। মধুমিতা বৌদির স্বভাবই এমন নয়। তিনি প্রত্যেককে স্নেহ করেন, হাসি মুখে কাজ করেন, তাই লোকে হয়তো তাকে ভুল বোঝে। তবে তাই বলে লোকের মুখকে তো থামানো যায় না।
একদিন আমার মামার বাড়িতে চা খেতে খেতে আমার মামা আমাকে বললেন, দেখ অনিমেষ, বড় ঘরের বড় বড় ব্যাপার, তুই ওদের বাড়িতে ঘন ঘন যাস, সাবধানে থাকিস। মধুমিতা বৌদিকে কদিন ধরে দেখছিলাম যে তার চোখ মুখ কেমন যেন শুকিয়ে গেছে, হয়তো গ্রামের ওইসব গুজবের কথা তার কানে গেছে। সেই দিনই মধুমিতা বৌদিকে তার বারান্দায় দাঁড়িয়ে থাকতে দেখলাম। তাকে দেখে আমার মনে হলো ব্যাপারটা অন্য কিছু। মুখটা দেখে মনে হলো তার ভেতর ভেতর কোনো ভয় তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সেদিনও বুঝিনি কত বড় ঝড় আসছে সেই বাড়িতে। রায়চৌধুরী বাড়ির দুই ছেলে রোহন আর সোহম দেখতে সুদর্শন, কথায় মধু, বাইরে সবার কাছে খুবই ভদ্র, কিন্তু বাড়ির ভেতরে। একদিন মধুমিতা বৌদি আমাকে বাড়িতে ডেকে আমাকে বলেছিলেন, অনিমেষ, একটা কথা ছিল, কাউকে বলবি না, আমি খুব ভয় পাচ্ছি। আমি চমকে গিয়েছিলাম কথাটা শুনে। জিজ্ঞাসা করেছিলাম, কেন, কি হয়েছে বৌদি? সে গলা নামিয়ে বলল, অনিমেষ, তোর দাদা চন্দন, সে তো এখন বাইরেই বেশি থাকে, আর ওই রোহন সোহম তারা আমাকে ভালোভাবে দেখে না। আমি অবাক হয়ে বললাম, কি বলছো বৌদি, এর মানে কি? আমার এমন কথায় মধুমিতা বৌদি লজ্জা পেলেন, উত্তর দিতে পারলেন না, কিন্তু তার চোখ ভিজে গেল। মনে হলো ভীষণ কোনো কথা তার বুকের মধ্যে গুমড়ে আছে, সেটা বলার সাহস সে পাচ্ছে না। একদিন সন্ধ্যার পরে আমার বাড়ির ছাদে দাঁড়িয়ে এক অদ্ভুত দৃশ্য দেখলাম। রায়চৌধুরীদের বাড়ির দোতলার জানলা দিয়ে ঘরের ভেতরটা দেখা যাচ্ছে। দরজার সামনে দাঁড়িয়ে আছে রোহন, তার সামনে দাঁড়িয়ে আছে মধুমিতা বৌদি। তার মাথা নিচু, চোখে ভয়। রোহন যা বলছিল খুব ক্ষীণভাবে আমার কানে আসছিল সেই সব কথা। রোহন বলছিল, দিদি ভাই, তোমাকে যা বলছি তাই করবে, না হলে আমরা ওই ছবি তোমার স্বামীকে দেখিয়ে দেব। দাদা দেখলে তোমাকে আর এই বাড়িতে রাখবে না। আমি শুনে চমকে গেলাম, কোন ছবি? পরের দিন গোপনে মধুমিতা বৌদির সঙ্গে দেখা করে আমি তাকে জিজ্ঞাসা করলাম, বৌদি, তোমার দেওর তোমাকে কোন ছবির কথা বলে গো? আমি গতকাল শুনেছি। মধুমিতা বৌদি কাঁপা গলায় আমাকে বলল, না না, কোনো ছবির কথা নয়, এ কি কথা বলছো তুমি? আমি তখন বৌদিকে বললাম, আমি গতকাল ছাদ থেকে সব শুনেছি, রোহন তোমাকে কোনো ছবির কথা বলে ভয় দেখাচ্ছিল, কি ছবির কথা? মধুমিতা বৌদি কাঁদতে কাঁদতে তার বিছানায় লুটিয়ে পড়ে। তারপর বৌদি আমাকে বলে, তোমার চন্দনদা সেই দিন বাড়িতে ছিল না। হঠাৎ করে সন্ধ্যের দিকে রোহন আমার ঘরে ঢুকে পড়ে আর পেছন থেকে আমাকে জড়িয়ে ধরে। আমি চিৎকার করার আগেই সোহম দরজার ফাঁক থেকে সেই ছবি তুলে নেয়। তারপর ঘরের দরজা বন্ধ করে তারা দুজন জোর করে আমার ওপর শারীরিক নির্যাতন করে, আমার নগ্ন ছবি তোলে, আর সেই ছবি তোমার চন্দনদাকে দেখিয়ে দেবে বলে আমাকে ব্ল্যাকমেল করতে থাকে।
এই কথা শুনে আমি স্তব্ধ হয়ে যাই। তাহলে এটাই সেই ছবি যেটা দিয়ে রোহন আর সোহম বৌদিকে ব্ল্যাকমেল করছে। আমি তখন বৌদিকে বললাম, তুমি দাদাকে কেন বলছো না? বৌদি বলল, আমি চন্দনকে বললে চন্দন বিশ্বাসই করবে না, কারণ সে নিজের ভাইয়েদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করে। আমাকেই বলবে আমি চরিত্রহীন। আমি নিজের কানে সেই দিন যা শুনলাম বিশ্বাসই করতে পারছিলাম না। রায়চৌধুরী বাড়ির বড় বৌদিকে দুই দেওর মিলে শারীরিক শোষণ করছে, দিনের পর দিন তাকে ধর্ষণ করছে, তাকে ফাঁসাচ্ছে, ব্ল্যাকমেল করছে। কেন? উত্তর বৌদির কাছ থেকেই পেয়েছিলাম। তার দুই দেওর তার কাছে অকপটে স্বীকার করে যে যে শারীরিক টান তারা দুজন তাকে দেখে অনুভব করে, সেই রকম শারীরিক টান তারা তাদের স্ত্রীদের সঙ্গে অনুভব করে না। তার সৌন্দর্য তাদের মাথা ঘুরিয়ে দিয়েছিল। প্রথম প্রথম বৌদি তাদের প্রতিহত করায় তারা তাকে তাকে ছিল কিভাবে তাকে ফাঁসাবে, আর তারা দুজন একত্রিত হয়ে তাকে ফাঁসিয়ে দিতে সক্ষম হয়। আর সেই জন্যেই গ্রামে গুজব ছড়িয়েছিল সেই বৌদির নাকি দুই দেওরের সাথে সম্পর্ক আছে। আর এই সব কথা আগুনের মতো ছড়িয়ে পড়ে। মধুমিতা বৌদির পৃথিবী অন্ধকারে ভরে গিয়েছিল। যে রাতের কথা এবার বলবো, সেই রাতে যে কি ঘটতে চলেছিল সেটা যদি আগে টের পেতাম তাহলে পুরো ঘটনাটাই হয়তো অন্যরকম হতো। সেদিন সকাল থেকেই আকাশের মুখ ভার, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি পড়ছে, রাতেও বৃষ্টি হচ্ছিল। মধুমিতা বৌদির বাড়ির সামনে দিয়ে আসার সময় তাকে দেখতে পেলাম সে তার বাড়ির উঠোনে বসে জমা জলের মধ্যে হাত দিয়ে সেই জল আন মনে নাড়াচ্ছে। আমি ভেতরে গিয়ে বৌদিকে বললাম, বৌদি ভেতরে চলো, ঠান্ডা লাগবে তো। সে গম্ভীর স্বরে বলল, মরলে ঠান্ডা লাগবে না, জীবনে তো আর কিছুই বাকি নেই অনিমেষ। আমি হকচকিয়ে গেলাম বৌদির কথায়, বললাম, এ কি বলছো? তখন সে বলল, আজ দুপুরে রোহন আর সোহম আমাকে পশুর মতো নির্যাতন করেছে। এবং সেই কথা বলে তার ঘাড়ে আর হাতে দুটো রক্ত জমাট হওয়ার চিহ্ন সে দেখায়। আমি রাগে ফুঁসতে লাগলাম, বললাম, আমি চন্দন দাদাকে সব বলবো। বৌদি কাঁদতে কাঁদতে বলল, বলো না, বলো না, চন্দন ওদের কথা ছাড়া কিছুই শুনবে না, আমাকেই চরিত্রহীন বলে বাড়ি থেকে বার করে দেবে। হঠাৎ মধুমিতা বৌদি আমার হাত ধরে বলল, অনিমেষ, মনে হচ্ছে আমি আর বাঁচব না। আমি বৌদিকে বললাম, কি বাজে কথা বলছো, তুমি এমন কোনো কাজ করো না যাতে তোমার কোনো ক্ষতি হয়ে যায়।
সে দীর্ঘশ্বাস ফেলল। সে আমাকে তার হাতে থাকা চারটে শিউলি ফুল দেখিয়ে বলল, এই শিউলি ফুলই হবে আমার মুক্তির প্রতীক, বুঝলে অনিমেষ? বলে বৌদি হেসে ওঠে। আমি বুঝলাম এই হাসির পেছনে বৌদি কতটা বেদনা লুকিয়ে রেখেছে। সেই দিন রাতেই ঠিক করলাম যে চন্দনদাকে ফোন করে বলবো, কেননা তার ফিরতে এখনো 10-12 দিন। কিন্তু দাদা ফোন ধরলেন না। সেই দিন রাত 3টে নাগাদ ভয়ালো একটা অনুভূতি আমার ঘুমটা ভাঙিয়ে দিল। একটা স্বপ্ন দেখলাম, খুব খারাপ স্বপ্ন। মধুমিতা বৌদি আত্মহত্যা করেছে। আমি দৌড়ে বাইরে বেরোলাম, মাটির রাস্তা ধরে রায় চৌধুরীদের বাড়ির দিকে ছুটছি। দেখি গ্রামের লোকজন তাদের বাড়ির সামনে ভিড় করে দাঁড়িয়ে আছে। আমি তাদেরকে ঠেলে দৌড়ে গেলাম ভেতরে। তারপর যে দৃশ্য দেখলাম, আজও চোখ বন্ধ করলে সেই দৃশ্য আমার চোখে ভাসে। দোতলার বারান্দা থেকে এক ওড়নার ফাঁসে ঝুলে আছে মধুমিতা বৌদির নিথর দেহ। চোখ খোলা, মুখ ফ্যাকাশে, চারিদিকে কান্নার রোল। দুই দেওর রোহন আর সোহম পাশেই দাঁড়িয়ে নাটকীয়ভাবে কাঁদছে। তার পাশে দাঁড়িয়ে তাদের দুই স্ত্রী। কিন্তু আমি তাদের মুখের ভেতর যে বিজয়ের হাসি লুকোনো দেখেছিলাম, তা শুধু আমিই দেখতে পেলাম। মধুমিতা বৌদি মারা গেলেন, কিন্তু কে যে তাকে মেরেছে কেউ জানল না। মানুষ ভাবে মৃত্যু মানেই শেষ, কিন্তু আজকের যে ঘটনাটা তোমাদেরকে বলছি, এই ঘটনা প্রমাণ করে যে মৃত্যুই শেষ নয়। মধুমিতা বৌদির সৎকারের পরের রাত, বাড়িটা অস্বাভাবিক নীরব, চাঁদের আলো উঠোনে এসে পড়েছে। সেই রাতে রোহনের স্ত্রী তিথি আমার বাড়িতে ছুটে এসে আমাকে বলে, দাদা, আমাদের বাড়িতে অদ্ভুত কিছু ঘটছে। আমি বললাম, কি কি ঘটছে? তিথির গলা কাঁপছে। সে আমাকে বলে, রোহন বারবার বলছে তাকে নাকি দুপুর থেকে কেউ ডেকে যাচ্ছে, এক নারী কণ্ঠ, অনেকটা বৌদির মতো। আমি চমকে গেলাম। তারপর তার কাছ থেকে শুনলাম সন্ধেবেলাতেও তার সাথে এমনই ঘটনা ঘটছে, আর কেউ তাকে বলছে বারান্দায় যেতে, যে বারান্দা থেকে মধুমিতা বৌদি মারা গেছেন। এরপর দুদিন কেটে যায়। আরেকদিন তিথি এসে আমাকে বলে, ও দাদা, দাদা, রোহন না কেমন যেন পাল্টে যাচ্ছে, ওর চোখের দিকে তাকালে মনে হয় ওর ভেতরে কেউ ঢুকেছে। একদিন রাতে ও খুব ছটফট করছিল ঘুমের মধ্যে। আমি ওকে বলি, কি হয়েছে? ও আমাকে এক বিকট কণ্ঠস্বরে উত্তর দেয়, আমার কিছু হয়নি, তুমি ঘুমাও।
সেই কণ্ঠস্বর অতীব ভয়ালো, এক স্ত্রী আর পুরুষের মিলিত কণ্ঠ, আর স্ত্রীর কণ্ঠটা অনেকটা বৌদির মতো। আমার আর বুঝতে বাকি রইল না যে মধুমিতা বৌদি ফিরে এসেছে প্রতিশোধ নেওয়ার জন্যে। কিন্তু সেটা কি সম্ভব? যেদিন রাতের কথা এবার বলছি, সেই রাতে রোহনকে কেউ নাকি আটকে রাখতে পারছিল না। সে পাগলের মতো বলছিল, তাকে বারান্দায় যেতে দাও, না হলে সে সবাইকে কামড়ে ছিঁড়ে খাবে। অগত্যা রোহনকে তার বিছানার সাথে হাত পা বেঁধে রাখা হলো। রাতে কারোর ঘুম নেই। রাত 2:30 নাগাদ আমরা সবাই এক ভয়ঙ্কর শব্দ পেলাম। তার গলা যেন কেউ চেপে ধরে রেখেছে, আর রোহন কাটা ছাগলের মতো ছটফট করছে। দৌড়ে গিয়ে দেখি রোহনের গলার ওপর একটা অদ্ভুত দাগ, কেউ যেন তার গলা চেপে ধরেছিল। রোহনের দম বন্ধ হয়ে আসছে। তিথি চিৎকার করে বলল তার স্বামীকে তাড়াতাড়ি মুক্ত করে দিতে, আর আমরা তাই করলাম, কেননা আমরা দেখতে পাচ্ছি যে রোহনের শ্বাস রোধ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কাউকে দেখতে পাচ্ছি না। রোহনকে বাঁধন মুক্ত করে দেওয়ার পর রোহন পাগলের মতো বিছানা থেকে লাফিয়ে উঠে বৌদির ঘরের বারান্দার দিকে দৌড়ে গেল, আর আমরাও বিদ্যুৎ গতিতে তার পিছু নিলাম। রোহন দোতলার বারান্দা থেকে নিচে ঝাঁপানোর আগে একবার আমাদের দিকে ঘুরে তাকিয়েছিল। তার মুখ যেন বদলে গেছে। রোহন আমাদের দিকে তাকিয়ে বলেছিল,
আমি এসেছি, আমি এসেছি।
তারপর রোহন দোতলা থেকে সোজা পা ওপরে মাথা নিচে মাটির ওপর মুখ থেতলে পড়ে মারা যায়। ভয়ঙ্কর মৃত্যু। সেই রক্তাক্ত দৃশ্য দেখে তিথি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তার ভাই সোহম বোবা হয়ে আমারই পাশে দাঁড়িয়ে থাকে। রোহন মারা যাওয়ার পর বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটা কিন্তু থামল না। সোহমের স্ত্রী ঈশা একদিন এসে আমাকে বলল, দাদা, রাতে যখন আমরা ঘরে ঘুমিয়ে থাকি, আমাদের ঘরের বাইরে দিয়ে কেউ নুপুর পরে হাঁটে, আর আমাদের বাড়িতে নুপুর তো একমাত্র বৌদিই পরত। আমি ঈশাকে বললাম, তাহলে বৌদির আত্মা তোমাদের সতর্ক করছে? ঈশাকে আমি এই প্রথমবার বললাম, আসল অপরাধী তোমার স্বামী, আর ছিল তোমার স্বামীর ভাই রোহন। ঈশা কেঁদে ফেলল। সে আমাকে বলল, আমি আর তিথি দুজনেই শুনেছিলাম গ্রামের লোকজনের গুঞ্জনের কথা, তবে আমি এই সব ব্যাপারে কিচ্ছু জানি না। আমি জানি না আমার স্বামী এমন কাজ করেছে। আমি তাকে সান্ত্বনা দিলাম। কিছুক্ষণ পর ঈশার পিছু পিছু তিথিও আমার বাড়িতে এলো। আমি তাদের দুজনকেই বললাম যে তাদের স্বামী মধুমিতা বৌদির সাথে কি আচরণটাই না করেছে, তাই জন্যেই বৌদি তাদের ওপর প্রতিশোধ নিচ্ছে।
এদিকে রোহনের মৃত্যুতে সোহম শোকে নয়, বরং ভয়ে কুঁকড়ে গেল। কিন্তু ভয় পাবার সময় তার শেষ হয়নি। আরেক ঝড় তার ওপর আছড়ে পড়ার অপেক্ষা করছিল। বহুদিন কেটে যায়, সোহম বাড়ি থেকেই বেরোয় না, সব সময় ঘরের ভেতর ভয়ে ভয়ে থাকে। একদিন রাতে সোহম আমাকে ডেকে বলল, আমি বাড়ির বাইরে যেতে চাই, আমার দম বন্ধ হয়ে আসছে, এখানে আর থাকতে পারছি না। আমি বললাম, বাড়ির বাইরে বেরোনো তোমার জন্য নিরাপদ নয়, বৌদির আত্মা তোমার পিছু নেবে, তোমার ভাইয়ের মতো তোমারও এক গতি হবে। সোহম চিৎকার করে উঠে বলল, চুপ করো, চুপ করো, সব তোমাদের বানানো কথা। বৌদি আত্মহত্যা করেছে, আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি। আমি বৌদিকে কি করেছি? যা করেছে ওই রোহন করেছে। আমি জানতাম সে মিথ্যে কথা বলছে। সেই রাতে ঈশা আমাকে খবর পাঠালো তাড়াতাড়ি বাড়ি আসতে। আমি তাড়াতাড়ি তাদের বাড়িতে দৌড়ে গিয়ে দেখি সোহম তার ঘরের এক দেয়ালের কোণে চুপচাপ দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো বড় বড়, মুখ হাঁ করে সে বলছে, চলে যাও, চলে যাও এখান থেকে, ও আসছে, ও আসছে আমাকে নিতে। তারপর সোহম আমাদেরকে যা বলল সেটা শোনার জন্যে আমরা কেউই প্রস্তুত ছিলাম না। তার গলা থেকে বেরিয়ে এলো এক পুরুষ আর নারীর মিলিত কণ্ঠ। সে আমাদেরকে বলল,
হ্যাঁ তো বৌদি, আমি তোমাকে দিনের পর দিন ধর্ষণ করেছি। শুধু আমি নয়, আমি আর রোহন দুজন মিলে তোমাকে দিনের পর দিন শোষণ করেছি।
কি বীভৎস দৃশ্য! সোহমকে কেউ যেন আঘাত করল, কিন্তু আমরা কেউই কিছু বুঝতে পারছি না। হঠাৎ সোহম চিৎকার করে বলল, বৌদি, আমি ভুল করেছি, আমাকে বাঁচান, রোহনের মতো আমাকে মারবেন না। তারপরেই সোহমের মধ্যে আবার বদল, কণ্ঠস্বর আবার সেই পুরুষ আর নারীর মিলিত কণ্ঠ। সে বলে উঠল,
মুখে বৌদি বলা, আমার সম্মান কেড়ে নিয়েছ, আমার জীবন কেড়ে নিয়েছ, এবার তোমার পালা।
তারপর সোহম দ্রুত গতিতে ঘর থেকে বেরিয়ে একেবারে বাড়ির বাইরে দৌড়াতে লাগে। সে এত জোরে ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছিল যে তাকে ধাওয়া করা সম্ভব ছিল না। তবে আমরা তার পেছনে যতটা সম্ভব দৌড়ে তার পিছু করতে লাগলাম। আমি মনে মনে ভাবছিলাম যে এটা ঈশ্বরের শাস্তি। গ্রামের কিছু লোক এই দৃশ্য দেখে সেখানে ভিড় করেছিল। তারাও সোহমের পেছনে দৌড়াতে লাগে, কিন্তু সোহমকে কোথাও পাওয়া যায় না। সে অন্ধকারে কোথায় যে চলে গেল কেউ বুঝতে পারল না। সেই দিন রাতে সোহম আর বাড়ি ফেরেনি।
পরের দিন সকালে সোহমের ছিন্ন ভিন্ন দেহ পাওয়া যায় গ্রাম থেকে কিছুটা দূরে রেল লাইনের ধারে। এখানে আগে বলা হয়নি এই সমস্ত ঘটনা চন্দনদার সামনেই ঘটেছিল। তবে সোহম মারা যাওয়ার পরেও যেসব অদ্ভুত ঘটনা ওদের বাড়িতে ঘটছিল সেগুলো থামল না। ঈশা ও তিথির সাথে ঘটতে লাগলো নানান সব ঘটনা, কিন্তু তার কারণও ছিল। তারা দুজনেই তাকে চরিত্রহীন বলেছিল, সমর্থন দিয়েছিল তার স্বামীদের। একদিন তিথি স্বপ্নে দেখে মধুমিতা বৌদি তার বিছানার কাছে দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে তার দিকে ঝুঁকে এসে বলছে,
তুই আমাকে খারাপ বলেছিলি, তোকেও তো তোর স্বামীর মতো আমার সঙ্গে নিয়ে যাব রে।
তিথি ঘুম থেকে উঠে দেখে তার গলায় লাল দাগ, কারণ সে বুঝতে পারল না। ঈশার ক্ষেত্রে আরো ভয়ঙ্কর ঘটনা ঘটে। এক রাতে সে বাথরুমে ঢুকেছিল গা ধুতে, হঠাৎ বালতির জল নিজে থেকেই পড়ে যায়। সে আবার বালতি তুলে কল খুলে জল ভরে, আবার সেই বালতির জল আগের মতোই পড়ে যায়। এত ভারী বালতি বাথরুমের মধ্যে কে ফেলে দিচ্ছে? পর মুহূর্তে আয়নার দিকে তাকিয়ে এসে দেখতে পায় মধুমিতা বৌদির রক্তমাখা মুখ আয়নার ওপর প্রতিফলিত হয়েছে। ঈশা চিৎকার করে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তবে মধুমিতা বৌদির আত্মা হয়তো তাদেরকে ক্ষমা করে দিয়েছিল। তারা সেই গ্রাম ছেড়ে নিজেদের বাপের বাড়িতে চলে যায় ঠিকই, কিন্তু তাদের মৃত্যু ঘটেনি। মধুমিতা বৌদির স্বামী চন্দনদা দুই ভাইয়ের মৃত্যুর পর খুব ভেঙে পড়েছিল, কিন্তু আমার কাছ থেকে সমস্ত ঘটনা শুনে সে আরও ভেঙে পড়ে। সে আমাকে বলে যে, অনিমেষ, আমি কি ভুল করেছি? মধুমিতা, ওকে আমি চরিত্রহীন ভেবেছি। চন্দনদাকে সমস্ত ঘটনা আমি খুলে বলেছিলাম, ছবি, ব্ল্যাকমেল, মিথ্যে অপবাদ, সব সব। চন্দনদা স্তব্ধ হয়ে বসে থাকল, তার চোখে জল। কাঁপা গলায় সে বলল, আমি এত বড় বোকা ছিলাম, আমার নিজের স্ত্রীকে আমি বিশ্বাস করিনি, আমি তার হাত ধরিনি যখন তার আমাকে সবচেয়ে দরকার ছিল। আমি মৃদু স্বরে বলেছিলাম, বৌদি খুব কষ্ট পেয়েছিল, আপনি যদি একদিন তার কথা শুনতেন আজ হয়তো সে বেঁচে থাকত। ঘর থেকে বেরিয়ে আসার সময় শুনতে পেয়েছিলাম চন্দনদা কাঁদতে কাঁদতে বলছিল, মধুমিতা, আমি তোমাকে একবার দেখতে চাই। কিছুদিন পর একদিন সকালে চন্দনদা আমাদের বাড়িতে আসে। সে আমাকে বলে, অনিমেষ, মধুমিতা আমার স্বপ্নে এসে আমাকে দেখা দিয়েছিল। সে আমাকে বলল সে আমাকে ক্ষমা করে দিয়েছে। চন্দনদা আমাকে এও বলে, মধুমিতা বৌদি তার স্বপ্নে এসে বলেছে যে যারা তাকে চরিত্রহীন ভাবত তাদেরকে জানিও যে তার কোনো দোষই ছিল না। এই কথা বলে মধুমিতা বৌদি হাওয়ার সাথে মিলিয়ে যায়।
চন্দনদার মুখে এই কথা শুনে সেই দিন আমার মনটা বিষণ্ণ হয়ে গিয়েছিল। গ্রামবাসীরাও জানল মধুমিতা বৌদি চরিত্রহীন ছিল না, তার দুই দেওরই তাকে ফাঁসিয়েছিল, ব্ল্যাকমেল করেছিল। তিথি আর ঈশা দুজনে চন্দনদার কাছে ফিরে তারাও তাদের স্বামীর কুকীর্তির কথা সকলকে বলে। জানি না তাদেরও স্বপ্নে মধুমিতা বৌদি এসে কিছু বলেছিল কিনা। গ্রামের মন্দিরের সামনে গিয়ে গ্রামবাসীদের জড়ো করে চন্দনদা এবং তার মৃত ভাইয়ের দুই স্ত্রী সমস্ত কথা গ্রামবাসীদের জানিয়েছিল এবং তারা তিনজনই তার আত্মার কাছে ক্ষমা চেয়েছিল। সেই দিন আমি দূর থেকে দাঁড়িয়ে সমস্ত ঘটনাটাই দেখেছিলাম। তবে সেই দিন রাতে আমি মনে খুব প্রশান্তি নিয়ে ঘুমিয়েছিলাম। সেদিন রাতে আমার স্বপ্নে মধুমিতা বৌদি এসে আমাকে হাসি মুখে বলেছিল, অনিমেষ ধন্যবাদ। তারপর সে হাওয়ায় মিলিয়ে যায়। যখন ঘুমটা ভেঙেছিল আমার, তখন ভোরের আলো ফুটে গেছে। প্রত্যেক দিনের আমার কাজ ভোরবেলা ঘুম থেকে উঠে বাড়ির সামনেটায় পাইচারি করা। সেই দিনও তাই করেছিলাম। সদর দরজা খুলতে সেই দিন আমি ঘর থেকে বেরিয়েই দেখতে পাই আমার দরজার সামনে পড়ে রয়েছে চার চারটে শিউলি ফুল। এটাই কি ছিল মধুমিতা বৌদির মুক্তির প্রতীক, যেটা সে আমাকে একবার বলেছিল? তার উত্তর সত্যিই আমার জানা নেই। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম। প্রতিবারের মতো উন্মেষ আমাদের আবারও একটা দুর্ধর্ষ ঘটনা পাঠিয়েছে। দারুণ দারুণ ঘটনা। এবং উন্মেষের সাথে সাথে অনিমেষকেও thank you জানাচ্ছি এত সুন্দর ঘটনা আমাদেরকে উপহার দেওয়ার জন্যে উন্মেষের মাধ্যমে। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। অদ্ভুত অদ্ভুত ঘটনা। চলে এসেছি একেবারে এপিসোডের শেষে, চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে তন্ময় মণ্ডল, মহাশ্বেতা দাস লিখেছে great story, excellent presentation. Comment করেছে নবনীতা দে, লিখেছে দারুণ লাগলো আজকের ঘটনাটা, আপনি এত সুন্দর করে ঘটনাগুলো বলেন, মনে হয় চোখের সামনে যেন ঘটনাটা ঘটতে দেখছি। অনেক শুভেচ্ছা রইল প্রেতপক্ষের জন্যে। কমেন্ট করেছে আয়েশা ভট্টাচার্য, লিখেছে খুব ভালো লাগে তোমার ভিডিও, খুশি থেকো দাদা সব সময়। দাদা আমি তোমার বহুত বড় ভক্ত, তোমার ভিডিওর জন্যে খুব অপেক্ষা করি। Thank you, thank you Ayesha. Comment করেছে সুদেশনা সিনহা রয়, সমীর সরকার, গীতা গোস্বামী, একলা পথের পথিক রে ভাই আর শেখ ইসমাইল। এই সবকটা কমেন্টই এসছিল কলকাতার রেড লাইট এরিয়াতে এক যৌনকর্মীর সাথে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা প্রেতপক্ষের 360 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.